আসসালামু আলাইকুম আপু ভাইয়েরা, তো আপনাদের সবার রিকোয়েস্টে আমি আজকে নিয়ে এসেছি ক্যারামেল পুডিংটা কিভাবে বানাতে হয় সেটার ভিডিও নিয়ে এসেছি। তো এখানে আমি ক্যারামেলটা করে রেখেছি, এটা আপনারা সবাই জানেন, তারপর বলে দেই। তিন টেবিল চামচ চিনি আর এক টেবিল চামচ পানি দিয়ে চুলায় বসিয়ে এইরকম বাদামি কালার হওয়ার পর আপনারা নামিয়ে নেবেন। ঠান্ডা হওয়ার পর এইরকম হয়ে যাবে। পুডিংয়ের জন্য আমাদের লাগছে এখানে এক কাপ ঘন দুধ। এটা আপনি যদি গরুর দুধ নাও থাকে, মানে তরল দুধটা যদি না থাকে, তাহলে এক কাপ পানিতে চার টেবিল চামচ গুঁড়া দুধ দিয়ে বানিয়ে নিতে পারেন। তারপর আমাদের এখানে আছে দুইটা ডিম, এখানে আছে চিনি তিন টেবিল চামচ, আর আমি ভ্যানিলা এসেন্স দেব। তো সব কিছু আমি এই বোলটাতে মিশিয়ে নেব। মিশানোর পর তারপর আমি আপনাদেরকে দেখাচ্ছি। তো আপুরা, আমি সময়ের মানে ভিডিওটা লম্বা যেন না হয় সেজন্য আমি পুডিংয়ের সব মিশ্রণগুলো মিশিয়ে নিয়েছি। এখন আমি ক্যারামেলের উপর এটা ঢেলে দেব। এটা ঢেলে দেওয়ার পর আমরা এখন কেকের মিশ্রণটা আমরা রেডি করে নেব। কেকের জন্য আমাদের যা লাগবে, এখানে ডিমের সাদা দুই অংশ আমি আলাদা করে নিয়েছি, দুইটা ডিমের। চিনি আছে এখানে আধা কাপ, এখানে আছে আধা কাপ ময়দা, কোকো পাউডার আছে এখানে তিন টেবিল চামচ, দুধ আছে কুসুম গরম দুধ এখানে দুই টেবিল চামচ, তেল তিন টেবিল চামচ, বেকিং পাউডার এক চামচ। তো এখন আমরা প্রসেসটা নেক্সট প্রসেসটা দেখিয়ে দেব। এখানে আমি কোকো পাউডার, বেকিং পাউডার আর ময়দাটা চেলে নিয়েছি তিনবার। এখন আমরা ডিমের সাদা অংশকে বিট করে ফোম করব। তো কোন স্টেজে গিয়ে আমরা নেক্সট স্টেপ করব তা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো আপুরা, আমার বিট করার পর ফোমটা রানি নয়। এখন আমি আস্তে আস্তে আমি প্রথমে কুসুমটা দিয়ে বিট করে নেব, মিশাবো। এখন আমি চিনি দিয়ে দেব। এখন আমি তেলটা দিয়ে দিলাম। এরপর আমি দুধটা এখন আমি দেব না, দুধটা আমি না দিয়ে আমি এখন অল্প অল্প করে আমার ময়দার যে মিশ্রণটা ওইটা আমি আস্তে আস্তে করে মিশাবো।
চিনিটা সবসময় গুঁড়া করে নিলে ভালো হয়। আজকে আমি গুঁড়া করিনি, সেই জন্য আমার চিনিটা মিশতেছে না। আপনারা অবশ্যই গুঁড়া করে নেবেন। এখন আমি অল্প দুধ দিব। তারপর আমি বাকি অর্ধেকটা ময়দার মিশ্রণ এখানে মিশিয়ে দিলাম। আমরা বাকি দুধটাও এভাবে মিশিয়ে দেব। আমাদের খামিরটা রেডি। আমরা এখন নেক্সট প্রসেসে আপনাকে দেখাবো। তো আপুরা, আমার কেকের মিশ্রণটা এখন রেডি হয়ে গেছে। এখন আমি এটার উপরে আমি দিয়ে দেব আস্তে আস্তে করে। কোনো ভয়ের দরকার নেই। আপনার কেকটা যখন বেকিংয়ে দেবেন তখনই আপনার কেকটা পুরোপুরি হয়ে যাবে। তো আপুরা, আমাদের কেকটা আপনারা টেনশন করবেন না, এটা যখন বেকিং হবে অটোমেটিকলি এটা সমান হয়ে আসবে। তো এখন আমাদের গরম পানিটা আমাদের ঢালতে হবে এখানে। এইরকম করে গরম পানিটা আপনারা দিয়ে দেবেন। এখন আমরা বেকিংয়ে দিয়ে দেব। পুরো আমি বেকিংয়ে দিয়েছি একশো পঞ্চাশ ষাট সত্তরে রেখেছি। এটা রেখেছি আমি ডবল গ্রিল, যেটা দুইটা টান মানে দুই দুই গ্রিলটাই আমার অন থাকবে। আর এখানে আমি ত্রিশ মিনিটে দিয়ে রেখেছি। আর আমরা যেহেতু কেক বেকিং করতে মিডিল রেখে দিই, এটা মিডিল রেখে দেব না, আমি দিয়ে দিয়েছি নিচেরটাতে। এখন আমি ঢাকনাটা লাগিয়ে দেব। তো তিরিশ মিনিট পর আপনাদেরকে দেখাবো কেমন হয়েছে। চল্লিশ মিনিট পর আমরা এভাবে টুথপিক ঢুকিয়ে দেখব আমাদের কেকটা হয়ে গেছে। এখন আমরা এটা যেমনটাই আছে ওই রকম রেখে দেব। তো রেখে দেওয়ার পর আমরা এটা ফ্রিজে রেখে দেব বিশ মিনিট। তারপর আমরা আপনাদেরকে দেখাবো এটা উল্টিয়ে মানে কীরকম হয়েছে। তারপর আমরা আপনাদেরকে দেখাবো এটা উল্টিয়ে মানে কীরকম হয়েছে। ফ্রিজে রাখার পর এখন আমরা এটা ডিপ মোল্ড করব। একটু ছাড়িয়ে নিলাম। এখন আমরা এইভাবে একটা পিসে নেব। নেওয়ার পর এই হচ্ছে আমাদের কেকটা, আমি আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন এর লেয়ারটা। এই হচ্ছে আমাদের ক্যারামেল পুডিংটা। আমি কেটে আপনাদেরকে দেখাচ্ছি আমাদের ক্যারামেল পুডিংটা কীরকম হয়েছে।
এই দেখুন আমাদের ক্যারামেল পুডিংটা কীরকম হয়েছে। এরপর আপনার পুডিংটা আশা করি আপনাদের হেল্প হয়েছে, আর আমাকে জানাবেন কেমন হলো।